আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার জীবনের একটা কাহিনী নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা আসলে সবাই মোটামুটি যারা আমার ফ্রেন্ড আছেন সবাই এ বিষয়ে অবগত। কয়েকদিন তিন দিন আগে আমি যে একটা পাগলামি করে ফেলেছি, আসলে আপনারা সবাই শুধু আমার পাগলামিটাই দেখলেন। আসলে আমি যে ওকে কি পরিমাণ ভালোবেসেছিলাম এটা কেউ দেখলেন না বা বোঝার চেষ্টা করলেন না। আসলে কি বলবো, আমি নেই কোনো ভাষা। অল্প কিছুদিনের জন্য আমার জীবনে এলেও নিয়ে গেল আমার সকল স্বপ্ন, আশা, ভালোবাসা। জীবনের চাইতে ওকে বেশি ভালোবেসেছিলাম। আমার শুধু একটাই দুঃখ, যাকে জীবনের চাইতে বেশি ভালোবাসলাম তাকে তো পেলামই না, বরঞ্চ নিজের জীবন থেকে তাকে তো পেলামই না, বরঞ্চ আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। মন থেকে ভালোবেসেছিলাম অনেক ওকে পাওয়ার জন্য। আসলে আমার একটাই দুঃখ, ওকে আমি কখনো বোঝাতেই পারলাম না যে কি পরিমাণ ভালোবাসি। আসলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সকল আমার যারা ফ্রেন্ড আছেন, বড় ভাই আছেন, কেউ যদি মন থেকে কাউকে কখনো ভালোবাসতে না পারেন, কারো ভালোবাসা নিয়ে এইভাবে খেলা করেন না। কারণ আপনাদের কাছে এটা পুতুল খেলা হলেও এটা কারো কাছে জীবনে বাঁচা মরার প্রশ্ন হয়ে ওঠে। আজকে শুধু আমার পাগলামিটাই দেখলেন, কেন আমি এটা করলাম এটা তো কেউ বোঝার চেষ্টা করলেন না। হ্যাঁ, আজকে আমার জায়গায় যদি কোনো মেয়ে এই ধরনের কাজ করতো তাহলে কিন্তু এরকম হতো না, তাহলে এরকম হতো না। এখন আজকে যদি কোনো মেয়ে এরকম কাজ করতো তাহলে এটা হয়তো তার বিয়ে হয়ে যেত। কিন্তু আমি শুধু আমার পাগলামিটাই সবাই দেখলো, কিন্তু আমি আজকে আমি ভালোবেসে, আমি পরিবার ছাড়া সবকিছু ছাড়া, তাহলে মন থেকে ভালোবেসে এটা কি হলো আমার?
সবাই আমার কথাটা শোনা যায় কিনা এটা।
আপনারা একটু কষ্ট করে জানাবেন সাউন্ড কি ক্লিয়ার আছে? টিটু মামা একটু ক্লিয়ার করে জানান সাউন্ড ক্লিয়ার আছে কিনা। শুনতে পাচ্ছেন টিটু মামা? শুনতে পাচ্ছেন? রাজীব ভাই কথা শোনা যাচ্ছে? যাই হোক, কারো মন নিয়ে কেউ খেলা কইরেন না। সবার কাছে একটাই রিকোয়েস্ট, মন থেকে ভালোবাসলে তাকে ভোলা অসম্ভব ব্যাপার, অসম্ভব। আমি আজকে পাগল হয়ে গেছি, এমনি এমনি তো হই নাই, এমনি এমনি আমার অবস্থা এরকম হয় না। আমাকে ও এইভাবে নিল কি কি, এটা তো আমি আসলে কোনো বিচার বা কিছুই পেলাম না। মন থেকে ভালোবাসে আমি এইভাবে দুঃখ কষ্ট সহ্য করে আমাকে সবাই পাগল বানিয়ে দিলেন আপনারা। হ্যাঁ, একটা ছেলে কখন এরকম করতে পারে, এটা তো বুঝতে হবে তো। জীবনের চাইতে বেশি ভালোবাসি, এখনো এত কিছুর পরও তাকেই ভালোবাসি, তার জন্য আজ আমি পরিবার ছাড়া, পরিবারকেও পেলাম না, তাকেও পেলাম না। আসলে কি বলবো, বলার কিছু নাই। এখন অনেকে দেখছেন, অনেকে ফেসবুকে আমি সব কমেন্টই পড়ছি, অনেকেই পাগল বলছেন, অনেক কিছু বলছেন, কিন্তু হ্যাঁ আমি পাগল পাগলামিটা করছি, এটা কিসের জন্য করছি? টাকা পয়সার জন্য করছি? যাকে ভালোবাসি তাকে মন নিজের করে পাওয়ার জন্য করছি। আমি তো কোনো কিছু লোভে করি নাই, মন থেকে ভালোবাসছি, তাকে পাওয়ার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা করছি। এটা কি আমার দোষ? আমাকে যারা পাগল বলছেন, অনেকে বলছে যে আমি হয়তো ভাইরাল হওয়ার জন্য। কেন ভাইরাল হওয়ার জন্য আমি এটা করবো কেন? আমি ভালোবাসি তাকে, এত কিছুর পরে এখনো আমি তাকে ভালোবাসি এবং সারা জীবন আমি তাকেই ভালোবেসে যাব। এটা পাই কি না পাই সেটা আল্লাহ জানে। মন থেকে ভালোবাসলে এটা এত সহজে ভোলা যায় না। বারবার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, হ্যাঁ ভালো একজনকে লাগতেই পারে, যদি তাকে আপনি ভালোবাসতে না পারেন, সে যদি আপনাকে প্রকাশ করে ভালোবাসতে না করলে তাকে বুঝান, মানা করেন যে ভাইয়া সম্ভব না, যে আপনি আমি অন্যখানে রিলেশন করি, কিন্তু মানুষের মন নিয়ে এইভাবে খেলা করেন কেন? আপনার কাছে হয়তো এটা পুতুল খেলা, কিন্তু সবার কাছে তো এটা পুতুল খেলা না, বাঁচা মরার প্রশ্ন হয়ে যায় এটা। আজ আমি ঘুমাতে পারি না, আজ আমি কি বলবো, আমার তো আসলে ভাষা নাই বলার মতো। যাই হোক, আমি আজকে অনেক কথাই বলতে চাইছিলাম আপনাদের মাঝে, কিন্তু আমি বলতে পারছি না, কারণ এখনো আমি নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে, এত কিছু করার পরেও যাকে আমি পেলাম না, আসলে নিজেকে আমি কোনোভাবে সামলাতে পারছি না। আশা করি যাই হোক আমি পরে আবার লাইভে এসে বলবো। এখন আমার প্রচুর কষ্ট হচ্ছে, এখন আমি সবকিছু বলতে পারছি না। অনেক কিছু বলতে চাইছিলাম কিন্তু বলতে পারলাম না। পরবর্তীতে আবার আপনাদের সাথে সংযুক্ত হব। সবার কাছে শেষমেশ একটাই রিকোয়েস্ট, ভাইয়া আপু যে যাই হন, ভাইয়া আপু মুরব্বী যাই যে যাই হন, কারো মন নিয়ে কেউ খেলা করেন না। এটা এটা খুব খুব কষ্টদায়ক, খুব এটা আসলে অনেক আর কি মৃত্যুর চাইতে যন্ত্রণাদায়ক। এই জন্য কারো মন নিয়ে কেউ খেলা করেন না। সবাই ভালো থাকবেন, এই কথা বলে আমি আবার লাইভে আসবো পরবর্তীতে, কিন্তু এখন আর আমি কথা অনেক কথা বলতে চাইছি, কিন্তু এখন আর বলা সম্ভব না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।